আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস পাওয়ার প্লেতে সকলকে আমন্ত্রণ। আমার মনে হয় যা হবার হয়ে গেছে, সাউথ আফ্রিকার সঙ্গে বাংলাদেশ ম্যাচ হেরে গেছে। Whatever it is, still two matches to go. কিংসটাউনে cricket খেলা যায় এইরকম পিচে বাংলাদেশ খেলবে এবং ইনশাল্লাহ যে মোমেন্টামটায় বাংলাদেশ আছে, বাংলাদেশ ভালো খেলেছে, সেই মোমেন্টামটা ক্যারি করবে। তানজিম হাসান সাকিবকে নিয়ে পার্টিকুলারলি কথা বলবো। তানজিম সাকিবকে যখন বিশ্বকাপের দলে নেওয়া হয়েছিল, তার আগে জিম্বাবুয়ে সিরিজের পঞ্চম টি টোয়েন্টি ম্যাচের পর অনফিল্ডের পর্দায় আমরা একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওর বিষয়বস্তু ছিল যে তানজিম হাসান সাকিব হয়তোবা তার এফোর্টের জন্য, তিনি যে এফোর্টটা দিতে পারেন সেই এফোর্টের জন্য বিশ্বকাপের দলে তিনি ঢুকতে পারেন, কারণ তার মধ্যে একটা বিষয় আছে যে তার এবিলিটি একশো থাকলেও তিনি একশো বিশ এফোর্ট দেন, যেটা হয়তোবা অন্য অনেক প্লেয়ারের চাইতে তাকে এগিয়ে রেখেছে। এরপরে কিন্তু অনেক ষড়যন্ত্র তত্ত্ব খোঁজা হয়েছে তানজিম হাসান সাকিবকে দলে নেয়া নিয়ে, যারা যারা বাদ পড়েছেন সেই জায়গায় ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে অনেক কিছু বলা হয়েছে। কিন্তু তানজিম হাসান সাকিবকে কেন নেয়া হয়েছিল এই দলটাতে সেটার প্রমাণ মনে হয় তানজিম সাকিব শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচেই দিয়েছেন যে রাইট মোমেন্টে রাইট সার্ভিসটা প্রয়োজন। এবং সাউথ আফ্রিকার সঙ্গে ম্যাচে তো তানজিম হাসান সাকিবই আসলে বাংলাদেশের পক্ষে ইনিশিয়ালি ম্যাচ টার্নার ছিলেন। শুরুতে একটা বিষয় খেয়াল করে দেখেন, যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে কুইন্টন ডিকক, তাকে যখন over the wicket Tanzim Sakib bowling করছিলেন, লেগ সাইডেই শট খেলছিলেন। সাকিব কি করলেন, পরের ওভারটায় আসলেন, অ্যারাউন্ড the wicket বল করতে আসলেন এবং যেভাবে ট্র্যাপে ফেললেন, কুইন্টন ডিকক যেহেতু লেগ সাইডেই শট খেলছেন, তাকে আউটসাইড অফ স্ট্যাম্প বল করছিলেন, back of the length, outside off stump, ওই করিডোরটাতে বল করছিলেন, তাকে কাট বা পুল খেলাতে বাধ্য করছিলেন। এবং উল্লেখযোগ্য বিষয়, প্রথম বলটা করেছিলেন একশো আটত্রিশ কিলোমিটার পার আওয়ার বেগে, দ্বিতীয় বলটা আবার করেছেন একশো উনিশ কিলোমিটার পার আওয়ার বেগে। মানে কুইন্টন ডিককের সঙ্গে খেলেছেন তিনি পেসের এই জায়গাটা নিয়ে। এবং যখন কোনো পেস বোলারের স্টক ডেলিভারি একশো আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ হয়, তিনি যখন সেটাকে একশো উনিশে নামিয়ে আনেন, এটা ব্যাটারের জন্য কনফিউজিং। রাদার দেন কোনো পেস বোলারের স্টক পেসটা যদি একশো আঠাশ উনত্রিশ হয়, তখন যদি তিনি একশো উনিশে নামিয়ে আনেন, ওইটা পেস ব্যাটারের জন্য কিন্তু ইজি, ব্যাটার ওটা বুঝেই যান যে ঠিক আছে পেসের ডিফারেন্স তো খুব বেশি না। সো তানজিম সাকিবকে এই কারণেই নেওয়া হয়েছে, he has the pace, he has the aggression. Quinton ডিকককে যে বলতে আউট করেছেন, আমি তার অ্যানালাইসিসের কথা বলবো। ডেফিনেটলি টিম অ্যানালিস্ট তাকে একটা প্ল্যান দিয়েছেন, তিনি প্ল্যানটাকে এক্সিকিউট করতে পেরেছেন। আগের রাতে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে আমরা একটু খেয়াল করে দেখি, জসপ্রীত বুমরা যেভাবে মোহাম্মদ রিজওয়ানকে আউট করেছেন সেই জোনটাতেই পিচ করেছিলেন তানজিম সাকিব। এবং একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের জায়গা ছিল পিচ অ্যাসেসমেন্ট। এই জায়গায় পিচ করে রিজওয়ান যে হাইটটা এক্সপেক্ট করছিলেন সেই হাইটে কিন্তু বল আসেন। এই জায়গায় পিচ করলে রিজওয়ান পুল শটই করবেন, কিন্তু হাইট এক্সপেক্ট করছিলেন যে বলটা হয়তো বা এই বরাবর আসবে, তিনি সুন্দর একটা পুল শট করবেন, কিন্তু রিজওয়ানের আউটটার ক্ষেত্রে বলটার হাইটটা কিন্তু লো হয়ে গিয়েছিল, রিজওয়ান বলটা বুঝতেই পারেন নাই। তানজিম সাকিব এই পিচে যেহেতু খেলা হয়েছে, তানজিম সাকিবকে হয়তো এই ইনস্ট্রাকশনটাই দেওয়া ছিল যে এই লেন্থটায় ব্যাটারকে পুল করার জন্য প্রলুব্ধ করো, যেহেতু উইকেট আনইভেন, ব্যাটার যে হাইটটা অ্যান্টিসিপেট করছেন সেই হাইটটায় ব্যাটার বল পাবেন না, বলটা লো হয়ে যাবে এবং সেই লোটাই হয়েছে। পুল শটের ফাঁদে ফেলেই কুইন্টন ডিকককে আউট করা গেছে। এবং ওই যে আনইভেননেসের যে ব্যাপারটা রয়েছে, তানজিম সাকিবের একটা ন্যাচারাল আউটসুইঙ্গার রয়েছে for right handed batters, left handed ব্যাটারদের জন্য সেটা ইনসুইঙ্গার হয়ে যায়। এই জায়গাটাই বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কাজে লাগাতে চেয়েছে এবং তার এফোর্টের জায়গাটা definitely tremendous effort, he has the pace, has the movement. এবং এরপরে যে আউটটা তিনি করেছেন স্টাবসকে, ওইটাও অনেকটাই দেখেন সিমিলার লেন্থে জসপ্রীত বুমরা বাবর আজমকে যেভাবে আউট করেছেন, আপনি বিষয়টা খেয়াল করে দেখেন, force the batter to push. এই ধরনের উইকেটে আপনি যখন এই ধরনের লেন্থে বোলিং করবেন এবং ব্যাটারকে আপনি অফ সাইডে একটা প্যাকড ফিল্ড সেট আপ সাজিয়ে দেখবেন, তানজিম সাকিবের ওই সময়টাতে শর্ট কাভারের ফিল্ডার কিন্তু কাছে ছিল, অর্থাৎ বিশ মিটার দূরত্বে ছিল। বাবর আজম স্লিপে ক্যাচ দিয়েছেন আউটসাইডে এজে, কিন্তু স্টাবস যেটা করেছেন স্লো পুশ করেছেন, যেহেতু আনইভেননেস রয়েছে এই লেন্থটাকে কাজে লাগানো, যেটা হয় যে ওই দেখে দেখে শেখার জায়গাটা, আগের রাতে তারা ম্যাচ দেখেছেন, সেখান থেকেও তানজিম সাকিব হয়তো বা বিষয়টাকে খুব ভালো মতো লক্ষ্য করেছেন এবং অ্যানালিস্টের প্ল্যান অনুযায়ী তিনি বোলিং করতে পেরেছেন। দেখেন একটা টিম কিন্তু চায় এই ধরনের প্লেয়ার, তার এবিলিটি হয়তো বা কম থাকতে পারে, তিনি t20 ক্রিকেট ওইরকম নাও খেলতে পারেন, কিন্তু ওই যে পার্টিকুলার বোলারটা তার এফোর্টটা তিনি দিচ্ছেন বা তার রিদমের সর্বোচ্চটা দিচ্ছেন, এটাই কিন্তু মূলত আসলে ওই সময় তানজিম হাসান সাকিবকে নেয়ার পেছনে অন্যতম বড় কারণের জায়গাটা ছিল এবং সেটাই আলটিমেটলি হয়েছে। হ্যাঁ,
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
তানজিম সাকিবের ইনক্লুশন নিয়ে আমরা আগে ভিডিও করেছিলাম, তার পরের দিন টিম সিলেকশন হয়েছিল। সারপ্রাইজিংলি তানজিম সাকিব এসেছেন। আমাদের অ্যাসেসমেন্টটা নিয়ে ওই সময় অনেকে বলেছিলেন যে আমরা দালালি করছি বা তানজিম সাকিব কোনো এক্সপিরিয়েন্স ছাড়া তাকে এই টিমে নেয়ার পেছনে অনেক ষড়যন্ত্রর তত্ত্ব খোঁজা হয়েছিল। But to be very honest, যেটা আপনাদের ভাষায় দালালি, ওই দালালি করে যদি দেশের ক্রিকেটের বেটারমেন্টের জন্য কাজ করা যায়, তাহলে দেশের জন্য কাজ করলে, দেশের দালালি করলে তো এখানে দোষের কিছু নাই। আমাদের দেশে কতজন দেশের জন্য দালালি করে, আমাদের দেশে তো অনেক মানুষই আছেন যারা হয়তো বা অনেক দুর্নীতির সঙ্গে জড়িত। আমরা তো কোনো চুরি করছি না, ডাকাতি করছি না, দুর্নীতি করছি না, ক্রিকেট নিয়ে বিশ্লেষণ করছি, বিশ্লেষণ করে যেটা মনে হচ্ছে সেটা তুলে ধরার চেষ্টা করছি। এখন সেটা যদি পরবর্তী সময় দেখা যায় যে আমাদের ভাবনার জায়গাটা, তারপর সিলেকশন প্রসিডিওরে যারা চিন্তা করছেন বা টিম ম্যানেজমেন্ট চিন্তা করছে, তাদের ভাবনার জায়গাটা যদি মিলে যায়, আর ডেফিনেটলি এটা ইয়াং প্রজন্মের যারা দেখছে তাদের জন্য অনেক একটা ভালো ব্যাপার। তারা হয়তো বা ক্রিকেট সেন্স ডেভেলপমেন্টের জায়গাটা হচ্ছে। আমাদের অনফিল্ডের বৈশিষ্ট্যটা কিন্তু নিউজ কন্টেন্ট সেল করা না ভাই, এটা আপনারা যদি ভেবে থাকেন সেটা ভুল কথা। আমাদের অনফিল্ডের বৈশিষ্ট্যটাই হচ্ছে, বা আমরা চেয়েছি, আমাদের দেশে অনেক ক্রিকেটার আছে, ইয়াং ক্রিকেটাররা আছে, যাদের হয়তো বা তারা শুধু ফিজিক্যালি ক্রিকেট খেলছে কিন্তু সেন্স ডেভেলপটা হচ্ছে না, সেন্স ডেভেলপমেন্টের জায়গাটা হচ্ছে না। আমাদের উদ্দেশ্যটা সবসময় ছিল অনফিল্ডের পর্দায় যে সেন্স ডেভেলপমেন্টের জায়গাটা বিল্ড করা ক্রিকেটারদের।
ওই ভিউ কন্টেন্টের চিন্তা করলে there are lots of topic যেটা লটস অফ চ্যানেলসে আপনারা দেখতে পান। আমরা সবসময় এই টেকনিক্যাল, আমার কাছে মনে হয় না যে এরকম টেকনিক্যাল এই জায়গাগুলো নিয়ে একটু প্রীতম আর একটু যাও, এই টেকনিক্যাল যদি ওই ধরনের কাজ করতে চাইতাম আমরা, তাহলে হয়তো বা সাকিবের সঙ্গে তামিমের গ্যাঞ্জাম, তামিমের সঙ্গে হাতুরুর গ্যাঞ্জাম, এগুলো নিয়ে ইভেন তামিম ইকবালের যে ইন্টারভিউটা আমরা করেছি, টু বি ভেরি অনেস্ট আপনারা যদি দেখে থাকেন কোনো কন্ট্রোভার্সিয়াল পয়েন্ট যদি আপনারা খুঁজে পান সেটাও আপনারা আমার বলতে পারেন। We talked about Tamim Iqbal's technique point of view. So আমাদের উদ্দেশ্য জায়গাটা সবসময় সেটা থাকে এবং সেটাই আমরা করেছি। সো সেটা করতে গিয়ে কারোর দৃষ্টিতে যদি দালাল হয়ে থাকি, দেশের দালালি করতে আমার কোনো সমস্যা নেই। Proud to be a Bangladeshi. Thank you very much. Comment বক্সে মন্তব্য মতামত জানতে চাই।